আমাদের তিন নাম্বার শোরুম, এই এক নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজ থেকে সাদ্দাম আছি আপনাদের সাথে। আপনারা যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন, শুধু রিকন্ডিশন Excavator যারা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক নাম্বার অফিস, এখানে অনেক থ্রি গাড়ি আছে স্টকে। তাছাড়া আমাদের থ্রি গাড়ি এবং ফাইভ গাড়ি আরও আছে স্টকে। তো বিশেষ করে এই ধরনের গাড়ি আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। এটা হচ্ছে মূলত এক নম্বর অফিসের স্টক। আপনারা যারা সব থেকে কম রেটের মধ্যে উন্নত মানের গাড়িগুলো চাচ্ছেন রিকন্ডিশন, যারা সকলে ইম্পোর্ট করা গাড়ি চাচ্ছেন তারা শুধু যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটা গাড়ি ইম্পোর্ট করে থাকি। আমাদের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পারসেন্ট রিকন্ডিশন ইম্পোর্ট করা। তো বিশেষ করে এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা পাবেন ক্যাট ব্র্যান্ডের সকল Excavator. হচ্ছে আমাদের বর্তমান স্টকের গাড়িগুলা। আমি যদি দেখে দেখাই, এটা আছে আপনার ই সেভেন জিরো বি, সামনে একটা আছে ই সেভেন জিরো বি, একটা আছে ই সেভেন জিরো বি। তো সাইডে আছে mechanical M S zero seven zero dash eight, M S zero seven zero dash eight, three zero eight C, three zero seven D, পাশে আছে থ্রি জিরো সেভেন বি, তার সামনে আছে ই সেভেন জিরো বি। তো মূলত এই ধরনের গাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আমাদের এক নাম্বার শোরুমে। এছাড়াও আমাদের কাছে ফাইভ গাড়ির স্টক আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। তো আপনারা সব থেকে সুলভ মূল্যে গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। সব থেকে কম রেটে আপনার হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন গাড়ি।
আমরা গাড়িগুলা বিক্রয় করে থাকি, প্রত্যেকটা গাড়ি হচ্ছে আমাদের বিক্রয়ের জন্য রেডি করা। আমাদের কোনো গাড়ি ভাড়া দেওয়া হয় না। আপনারা অনেকেই ফোন করেন ভাড়া দেওয়া হয় কিনা। আমাদের কোনো গাড়ি ভাড়া দেওয়া হয় না, আমরা শুধু বিক্রয় করি। আমরা সরাসরি ইম্পোর্ট করে গাড়ি বিক্রি করি। তো আপনারা সরাসরি যারা ইম্পোর্টের গাড়ি কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের ভিডিওটা একটু শেয়ার করতে পারেন। যারা দেশে বা দেশের বাইরে থেকে দেখতেছেন ভিডিওটা চাইলে একটু শেয়ার করতে পারেন কষ্ট করে। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মডেলের Cat three zero seven B, নতুন মডেলের মধ্যে। তো এছাড়া তো বললাম যে থ্রি জিরো সেভেন বি আছে আমাদের এই শোরুমে। এটা হচ্ছে থ্রি জিরো সেভেন বি। এছাড়া পেয়ে যাবেন ই সেভেন জিরো বি। এটা হচ্ছে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের ব্যানার। এটা তৌহিদ এন্টারপ্রাইজের এক নম্বর office, city gate Chattogram, city গেটে একবার মেন রোডে। আচ্ছা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আপনি কিছু বলতে চান? বলবেন না? আচ্ছা, ওনার রোজাই ধরছে, কিছু বলবে না।
তারপরে সবার মাথায়।
আপনারা আমরা আবারও বলি, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছেন, যারা একটা ভালো শোরুম খুঁজতেছেন যে কোন শোরুম থেকে গাড়ি কিনবেন, বিশ্বস্ত একটা শোরুম চিন্তা ভাবনা করতেছেন, তারা নিশ্চিন্তে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন।
আমাদের কাছে সকল হান্ড্রেড পারসেন্ট রিকন্ডিশন গাড়িগুলো পাবেন। আপনারা একটু আমাদের ভিডিওটা লাইক দিবেন, আমাদের লাইভটা একটু লাইক এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।